এসো আরবী শিখি ধারাবাহিক ক্লাস চলছিল। আজকের এটি আমাদের তেইশতম ক্লাস। আমরা দ্বিতীয় খণ্ড তেত্রিশ পৃষ্ঠা প্রথম অধ্যায় এর চতুর্থ পাঠ পড়তেছিলাম। আরও কিছু অংশ বাকি আছে, আমরা এ পর্বে এখান থেকে শুরু করব। ইয়া ফাতিমাতু, হে ফাতেমা, ইলবাসি হাদাল লিবাসান নাযীফা। ইলবাসি এটা আমরের সিগা বা আদেশসূচক শব্দ। ইলবাসি তুমি পরিধান করো, হাদাল লিবাসান নাযীফা এই পরিচ্ছন্ন পোশাকটি। তাহলে যদি এটা যদি এটা যেহেতু ফাতেমা মুয়ান্নাস স্ত্রী, এজন্য ইলবাসি ব্যবহার হয়েছে। আর যদি এখানে কোনো পুরুষ উদ্দেশ্য হইতো তাহলে বলা হইতো ইলবাস। ইয়া ফাতিমাতু ইলবাসি হাদাল লিবাসান নাযীফা ওয়ালা তালবাসি যালিকাল লিবাসাল ওয়াসিখা। হে ফাতিমা, তুমি এই পরিচ্ছন্ন পোশাকটি পরিধান করো। নাযীফুন মানে পরিচ্ছন্ন, ওয়ালা তালবাসি যালিকাল লিবাসাল ওয়াসিখা এবং ওই নোংরা পোশাকটি, ময়লা পোশাকটি পরো না, পরিধান করো না। ওয়াসিখুন মানে ময়লা, অপরিচ্ছন্ন, অপরিষ্কার। গরসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা। গরসাত, গরসা ইয়াগরিসু, এটা হলো রোপণ করা। গরসাত ফাতিমাতু, ফাতিমা রোপণ করেছে, ফি হাদিকাতিহা তার বাগানে, সাজারতান সগীরতান ছোট্ট একটি গাছ অথবা একটি ছোট্ট গাছ। গরসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা সাজারতান সগীরতান, ফাতেমা তার বাগানে একটি ছোট গাছ রোপণ করেছে। গরসা মুআল্লিমি, গরসা মানে রোপণ করা, এটা আগেই বললাম, গরসা ইয়াগরিসু। তাহলে গরসা মুআল্লিমি, মুআল্লিম শিক্ষক, আর মুআল্লিমি আমার শিক্ষক। গরসা মুআল্লিমি ফি কলবি, আমার শিক্ষক রোপণ করেছেন, ফি কলবি আমার অন্তরের হৃদয়ে, হুব্বাল ই হুব্বাল লুগাতিল আরবিয়াতি, কি রোপণ করেছেন? হুব্বা ভালোবাসা। কিসের ভালোবাসা? আল লুগাতিল আরবিয়াতি, ঠিক আছে, আরবি ভাষার ভালোবাসা, হুব্বাল লুগাতিল আরবিয়াতি আরবি ভাষার ভালোবাসা। তাহলে কি হইল? গরসা মুআল্লিমি ফি কলবি হুব্বাল লুগাতিল আরবিয়াতি, আমার শিক্ষক আমার অন্তরে আরবি ভাষার ভালোবাসা, মোহাব্বত রোপণ করেছেন। ইয়াগরিসুল কুরআনু, ইয়াগরিসু মানে কি? রোপণ করে, আল কুরআনু কুরআন মাজিদ, ইয়াগরিসুল কুরআনু কুরআন মাজিদ রোপণ করে, কি রোপণ করে? আল ঈমানা ঈমান রোপণ করে। পবিত্র কোরআন মাজিদ ঈমান রোপণ করে, ফি কলবিল ইনসানি মানুষের হৃদয়ে, মানুষের হৃদয়ে, ফি কলবিল ইনসানি মানুষের হৃদয়ে। তাহলে ইয়াগরিসুল কোরআনু আল ঈমানা এরকম আর কি। তো আমরা পড়ব মিলিয়ে, ইয়াগরিসুল কোরআনুল ঈমানা ফি কলবিল ইনসানি, কোরআন মানুষের অন্তরে ঈমান রোপণ করে। ওয়াগরিসুশ শাইতানু আল কুফরা ওয়াশ শিরকা, ওয়াগরিসু এবং রোপণ করে, আশ-শাইতানু শয়তান, অর্থাৎ ওয়াগরিসুশ শাইতান এবং শয়তান রোপণ করে, আল কুফরা ওয়াশ শিরকা কুফর এবং শিরিক, কুফর এবং শিরিক। ওয়াগরিসুশ শাইতানুল কুফরা ওয়াশ শিরকা এবং শয়তান কুফর এবং শিরিক রোপণ করে, অর্থাৎ মানুষের অন্তরে শয়তান কি করে? কুফর এবং শিরিক রোপণ করে। হাযার রাজুলু সালিহু, হাযা মানে এই, হাযার রাজুলু মানে এই লোক, কেমন? as-সালিহু এই ভালো লোক, হাযার রাজুলু সালিহু এই ভালো লোকটি, মানারাতুল ইলমি ওয়ান নূরি, মানারাতুন মানে কি? মিনার, স্তম্ভ বলতে পারি। মানারাতুল ইলম আমরা মিনারই বলি, বাংলায় মিনার ব্যবহার হয় সুন্দর। মানারাতুল ইলমি ওয়ান নূরি এলেম এবং নূরের মিনার, ফিল আলামি, আলাম মানে বিশ্ব, বিশ্বে, বিশ্বে মহা বিশ্ব, আলম মানে বিশ্ব। এখানে নিচে দেখেন দেওয়া আছে আলামুন বিশ্ব। তাহলে হাযার রাজুলু সালেহ, সালেহ মানে ভালো লোক, ভালো, সালেহ মানে ভালো। হাযার রাজুলু সালিহু মানারাতুল ইলমি ওয়ান নূরি ফিল আলামি, এই ভালো লোকটি দুনিয়াতে এলেম এবং নূরের মিনার, এলেম এবং নূরের মিনার।
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কালিমাতুল ইসলামি, এটা ইসলামের কালিমা, অর্থাৎ এই বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুল ইসলামি, লা ইলাহা ইল্লাল্লাহ ইসলামের কালিমা। অথবা যদি এটার বাংলা করে বলি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা ইসলামের কালিমা। ওয়াহিয়া কালিমাতুন তাইয়িবাতুন, এবং তা, এবং তাহা অথবা এবং তা, ওয়াহিয়া কালিমাতুন তাইয়িবাতুন এবং তা একটি পবিত্র কালিমা, এবং তা একটি কি পবিত্র কালিমা। তাইয়িবাতুন মানে উত্তম পবিত্র। রাশিদুন সদিকু মা খালিদিন ওয়া মাজিদিন, রাশিদুন সদিকু খালিদিন ওয়া মাজিদিন, সদিক মানে বন্ধু, রাশিদুন সদিকু খালিদিন ওয়া মাজিদিন, রাশেদ খালিদ এবং মাজিদের বন্ধু, রাশিদ খালিদ এবং মাজিদের বন্ধু। যাহাবা খালিদুন ওয়া সদিকুহু ইলাল মাদ্রাসাতি, যাহাবা মানে গিয়েছে, খালিদুন ওয়া সদিকুহু খালিদ এবং তার বন্ধু, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়। যাহাবা খালিদুন ওয়া সদিকুহু ইলাল মাদ্রাসাতি, খালিদ এবং তার বন্ধু মাদ্রাসায় গিয়েছে। শারিবতুল শারিবতু লাবানান ওয়া আসালান, শারিবতু লাবানান ওয়া আসালান, আমি দুধ এবং মধু পান করেছি, আমি দুধ এবং মধু পান করেছি। লাবানুন মানে দুধ, আসালুন মানে মধু। শারিবতু লাবানান ওয়া আসালান, আমি দুধ এবং মধু পান করেছি। তো এই পর্যন্ত এই ক্লাস। আগামী ক্লাসে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখান থেকে শুরু হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং এটা যদি ক্লাসগুলো উপকারী মনে হয় অবশ্যই নিজের অন্যান্য বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে উৎসাহ প্রদান করবেন ইনশাল্লাহ।